সন্ত্রাস নির্মূল না হওয়া পর্যন্ত Operation Devil Hunt চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার রাজধানীর খামারবাড়িতে মৃত্তিকা ইনস্টিটিউটের একটি নবনির্মিত ভবন উদ্বোধনের পর সাংবাদিকদের তিনি জানিয়েছেন, গাজীপুরের ঘটনায় জড়িত অনেককে ধরা হয়েছে। এদিকে সচিবালয়ে সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি জানিয়েছেন, চাঁদাবাজ, মাদক কারবারি এবং অস্থিতিশীলতার সঙ্গে জড়িতদের ধরা হবে এই অভিযানে। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
দেখেন, প্রত্যেকটা অপারেশনের
সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রোববার সচিবালয়ে পুলিশ সুপারদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা ও সচিব। সভা শেষে স্বরাষ্ট্র সচিব বলেন, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে, এর বিরুদ্ধে শুরু হয়েছে যৌথ অভিযান।
যে সমস্ত পকেট অফ রেমনেন্টস থেকে দেশে স্টেবল অবস্থাকে আনস্টেবল করার চেষ্টা করা হচ্ছে, সেটাকে আমরা নিউট্রালাইজ করব। এগারো তারিখ থেকে আইন প্রয়োগকারী যারা আছেন তাদের বিচার ব্যবস্থার সাথে জড়িত এরকম একশো পঞ্চাশ জনের সাথে আমরা বসবো, যাতে আমাদের কাজগুলো আরেকটু যৌথভাবে সুন্দরভাবে যায়।
সাবেক আইজিপি বেনজির আহমেদের উস্কানিমূলক বক্তব্য খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান স্বরাষ্ট্র সচিব।
আমরা এগ্রি করি, আমি এগ্রি করি। একটা তো হলো জুমে কথা বলা সহজ, কিছু মেসেজ।
পুলিশের যেসব কর্মকর্তা অপরাধে জড়িত তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
যারা ওইখান থেকে কি বলে এখন কাউন্সেলিং করতেছে, তারা তখন পয়সা দিয়া কাউন্সেলিং কইরা যে কাজ করাইতে পারে না, সেই সিস্টেম ফেল করেছে। আপনার ধারণা ওখান থেকে বসে কাউন্সেলিং করে তারা খুব এফেক্টিভ কিছু করতে পারবে?
এদিকে রাজধানীর খামারবাড়িতে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত চলবে Operation Devil Hunt.
Devil যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
Ahmed Anik, G T V news, Dhaka.